ভগবদ্গীতায় বলা হয়েছে, প্রতিটি মানুষ নিজ নিজ কর্ম অনুসারে ফল ভোগ করে। তাই সৎ ব্যক্তিদের জীবনে দুঃখ দেখে কখনো অসৎ জীবনযাপন করা উচিত নয়। মনে রাখবেন, সৎ জীবনযাপন করাটাই হলো সুখের ও শান্তির। গভীরভাবে ভেবে দেখতে গেলে মহাভারতে যুধিষ্ঠির ও পঞ্চপাণ্ডব যখন 13 বৎসর বনবাস ভোগ করেছিলেন, ওনারা ভোগ করেছিলেন অতিশয় কষ্ট। তখন কৌরবরা কত পাপ করার পরেও রাজ্যের মধ্যে ভোগ বিলাসে মত্ত ছিলেন। কিন্তু ভেবে দেখুন, তাদের মনে শান্তি ছিল না, ছিল না সুখ। দ্রৌপদীর অভিশাপ, পঞ্চপাণ্ডবের করা প্রতিজ্ঞা তাদের মধ্যে ভয়ের সঞ্চার করেছিল। আবার কুরুক্ষেত্রে যুদ্ধের শেষে ওই পাপের জন্যই কৌরবেরা নির্বংশ হয়ে গেল। তাই বলা হয়, ভগবানের বিচার দেরিতে হয়, কিন্তু তা যথার্থই হয়। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।